ওই বাদে কালাম, ওই কালামের বাণী আমরা জানি।
দেখুন, এটা কোনো কেরেন নয়, মানুষের শক্তিতে গাড়িটা ওঠানো হবে। দেখুন বন্ধুরা, একটু নড়ে না, দেখতে থাকুন, দেখতে থাকুন।
গাড়ি উঠপিলায় উঠপিলায় যত যাই কই গাড়ি উঠপিলায় না।
উঠে আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, দশের লাঠি একের বোঝা, চেষ্টা করে যান। হ্যাঁ, উঠে যাবে, উঠুক। হ্যাঁ, উঠে আসবে। হ্যাঁ, দেখুন কৃষকের কত পরিশ্রম।
ওরে আল্লাহ,
সবাই একটু আগায় আসেন, গাড়ি উঠাইতে হবে।
টানে আসো কাকা, টানে গেছে উঠে
বন্ধুরা, ঘোড়ার গাড়ি ধান সহ উল্টে গেছিল, উঠানোর চেষ্টা চলছে। দেখুন, ছোট বড় সবাই সাহায্য করছে। হ্যাঁ, উঠেই যাবে ইনশাল্লাহ। টান ধরেন, টান ধরেন।
ওই রে তারপরে দে মারতি কুর্তি কেটে বেলা।
উঠানো যাচ্ছে না বন্ধুরা, দেখা যাক কেরেন লাগবে কিনা। আসল কথা হচ্ছে ধানগুলা পানিতে পড়ে যাবে, তাই উঠানোর চেষ্টা করা হচ্ছে অনেক মানুষের সাহায্য নিয়ে।
ঝামেলা, কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেন। হ্যাঁ, নতুন করে বাঁধা হয়েছে। হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, চলে আসতেছে। হ্যাঁ হ্যাঁ, খালি দড়ি ছিঁড়ে যাচ্ছে বন্ধুরা, বারবার দেখলাম, বারবারই দড়ি ছিঁড়ে যাচ্ছে। হ্যাঁ, টানি টানি, হ্যাঁ, উষা করে, হ্যাঁ।
ওই আল্লাহ না, ওই শান্তি কাছে বেলা বেলা রে বেটা
ধান দেওয়া ধরে সব ধান ঢিল হতাবনি, বুঝছো? ধান সব ঢিল হতাবনি, দু এক টান দাও,
অনেক পরিশ্রম হলো বন্ধুরা, এখনো তুলতে পারি নাই। দেখা যাক, দেখুন কত লোকের আনাগোনা।
পাহাড়ে নেট দাও। এই 70 আটে ধান এই কয়জন টাইম তোলা যায় নাকি?
আসলে 70 আটি ধান অনেক বড় ধান, অনেক বেশি ধান, উঠানো যাচ্ছে না।
ধান আটি আটি করে
দেখি আমরা কি করা যায়, লাস্ট ফিনিশিং চেষ্টা করে দেখবো ইনশাল্লাহ। অনেক পরিশ্রম করা হলো কিন্তু উঠানো গেল না এখনো।
আটি এই যে উপর এই সব আটি ধরলি পারে।
আমিও তো কাকা।
টান খুলি খুলি নামান। এত মানুষের সহযোগিতায় গাড়িটা ওঠানো গেল না। লাস্টে সিদ্ধান্ত হলো যে এখানে ধানগুলো নামায় অন্য কোনো গাড়ি দিয়ে নিয়ে যাবে। আসলে কৃষক ভাইদের অনেক পরিশ্রম, সকলের প্রতি শ্রদ্ধা রেখে ভিডিওটা শেষ করলাম। একটা লাইক দিবেন।